আমার কাছে একটা পরিসংখ্যান আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি যে ভারত কেন বারবার বিভিন্ন বিশ্বকাপে সেমিফাইনাল ফাইনালে খেলে আর বাংলাদেশ কেন পারে না। কারণ এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যত আন্ডার-19 খেলা হয়েছে বা বিশ্বকাপ হয়েছে, সেইখানে বাংলাদেশ আন্ডার-19 দলের যে প্লেয়ার আছে তাদেরকে কিন্তু চান্স দিয়েছে।
41%।
আর যেগুলো বড় বড় দল যেরকম Australia, England, South Africa, New Zealand, তাদের ক্ষেত্রে আপনি লক্ষ্য করেন যে ভারতের 27% আন্ডার-19 দল থেকে কিন্তু সিনিয়র দলে চান্স পায়। সেইখানে ইংল্যান্ডের হয়ে যাচ্ছে 28%, এইখানে অস্ট্রেলিয়ার হয়ে যাচ্ছে 20%। তাহলে এইখানে যে পরিসংখ্যানটা আমি দেখাচ্ছি, তাহলে এইখান থেকেই বোঝা যায় যে বাংলাদেশ শুধু তাদের আন্ডার-19 দলের যে প্লেয়াররা আসে তাদের উপরেই কিন্তু ভর করে তাদের সিনিয়র দলটা কিন্তু তৈরি করে। আর অন্যদিকে বাকি সব যে যারা দল আছে যাদের পার্সেন্টেজ কম আছে, তারা বিভিন্ন তাদের দেশের ডোমেস্টিক খেলা, যেরকম আমাদের ভারতের কথাই যদি আমি বলি, তারা ডোমেস্টিক খেলা থেকে কিন্তু বিভিন্ন রকম প্লেয়ার তুলে থাকে। তো এই জায়গায় ভারত আর বাংলাদেশের কম্পেয়ারটা কিন্তু থেকেই যায়। কারণ আমরা 2020 সাল যখন দেখেছি বাংলাদেশ তাদের আন্ডার-19 বিশ্বকাপ জিতেছে, সেই দল থেকে প্রায় 60%-র মতো প্লেয়ার কিন্তু বাংলাদেশ দলের কিন্তু সিনিয়র দলে কিন্তু জায়গা পেয়েছে। আর ভারতের কথা সেখানে দেখলে সেখান থেকে প্রায় বেশিরভাগ প্লেয়ারই কিন্তু ভারতের সিনিয়র দলে জায়গা করতে পারেনি। তো ভারতের যে গ্রাসরুট লেভেলের যে ক্রিকেটটা বা রঞ্জি ট্রফি বলেন, বিভিন্ন বিজয় হাজারে ট্রফি বলেন, যে শক্তপোক্তভাবে তৈরি করা আছে, সেরকম যদি বাংলাদেশের ক্রিকেটকেও এরকম গ্রাসরুট লেভেলের বিভিন্ন রকম ট্রফি দিয়ে বা বিভিন্ন রকম খেলাকে আপনারা প্রমোট করেন, তাহলে হয়তো বাংলাদেশও পরবর্তীকালে কিন্তু বিভিন্ন রকম বিশ্বকাপে উঠতে পারে। তো এখান থেকে বোঝা যায় যে বড় বড় দলরা শুধু আন্ডার-19 প্লেয়ারের উপরে ভরসা করে থাকে না, তারা নিজেদের প্লেয়ার নিজেরা তৈরি করতে জানে কিভাবে তৈরি করা যায়। আর বাংলাদেশ আন্ডার-19 দলের কিন্তু প্লেয়ারদের জন্যই কিন্তু বসে থাকে। তো এই পরিসংখ্যানে বোঝা যায় যে ভারত কেন বিশ্ব চ্যাম্পিয়ন, অস্ট্রেলিয়া কেন বিশ্ব চ্যাম্পিয়ন।